ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও মুতমাইন নফস, তুমি ফেরত আসো। বলেন ফেরেশতারা কি বলে ডেকেছিলেন? আল্লাহ শব্দ পাল্টায় দিয়েছেন। আল্লাহ বের হও বলছেন না, আল্লাহ বলেন ফেরত আসো। অদোস্ত, বের হও আর ফেরত আসার মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? বের হও মানে কেউ নিজের জায়গায় আছে, তাকে বাইরে আসতে বলা হচ্ছে। ভাই কই আপনি? কয় ঘরে। বলে একটু বাইরে আয়। আর বাচ্চারা বাইরে খেলাধুলা করতেছে, সন্ধ্যা হয়ে গেছে, মা বলতেছে রে বেলা ডুবে গেছে, তোরা ঘরে ফেরত আয়। তার মানে ঠিকানায় যখন আসতে বলা হয় তখন ফেরত আসতে বলা হয়। ফেরেশতারা যখন ডেকেছেন বের হও, বান্দার চিন্তা আমি কই বের হব, তাইলে আমি তো জায়গা মতোই আছি। কিন্তু যেই আল্লাহ বললেন না ফেরত আসো, তো বান্দার মাথায় আসছে তাইলে কি আমি জায়গা মতো নাই? বলে না। তো বলে আমার আসল ঠিকানা কোনটা? তো আল্লাহ তো দেখায় রাখছেন, ওই যে জান্নাত দেখা যায়। ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতান মারদিয়াহ, তোমার ওই রবের কাছে ফেরত আসো। দুনিয়ায় রবের সিদ্ধান্তে তুমি রাজি ছিলে, আজকে রব ফলাফল ঘোষণা করছেন মারদিয়া, রব তোমার উপর রাজি। বলে তাহলে এখন পুরস্কার দেন। তো আল্লাহ বলতেছেন পুরস্কার হইল আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হয়ে আমার জান্নাতে ঢুকে যাও। মুহতারাম হাজরিন, এই হচ্ছে আয়াতের মোটামুটি তর্জমা। আসেন হুজুর আসার আগ পর্যন্ত কিছু কথা আমরা শুনি। আচ্ছা, এই যে আল্লাহ তাআলা বের হতে বললেন, ফেরত আসতে বললেন, এমন মৃত্যু যে আল্লাহ তাআলা মৃত্যুর সময় আমাদেরকে ডেকে নিবেন যে বান্দা আমি তোর উপর খুশি, তুই চলে আয়। এমন মৃত্যু আমরা চাই কিনা বলেন? আমার সাথে কথা বলা লাগবে। এই মৃত্যু চাই কি চাই না? আমি তো চাই, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল। আচ্ছা, আমরা চাইলেই হবে না আল্লাহ চাওয়া লাগবে? হ্যাঁ, এক আল্লাহর বান্দা রাস্তায় খুব খুশি লাফাইতেছে। তো আমার বাপজান ধরছে, এত খুশি কে? আপনি মোল্লা মুন্সি মানুষ কি বুঝবেন? আরে বুঝি না দেখি তো জিজ্ঞেস করছি, এত খুশি কেন বল? তো পাগলায় বলে কি জানে, আমেরিকার প্রেসিডেন্টের মেয়ের বিয়া করতেছি এই জন্য খুশি লাগতাছে। পাগলে কি বলে, কার মেয়ের বিয়ে করতেছে? আমার কথা বুঝতেছেন আপনারা? তাহলে একটু জবাব দিয়েন, তাহলে তাড়াতাড়ি হবে, না হয় কথা আগাইতে পারবো না। আপনারা ঠেলা দিয়ে আগাইয়া দিয়েন আমার ইনশাল্লাহ। বলেন কার মেয়েকে বিয়ে করতেছে? হুজুর তো অবাক হয়ে গেছে যে হারে পাগল, আগে জানতাম তার সিরা, এখন দেখি তারই নেই। তো ধরছে ভালো করে বুঝার জন্য যে কি বলতে চায় দেখি তো। এই তুই আমেরিকার প্রেসিডেন্টের মেয়ের বিয়ে করবি, পাগলামির জায়গা পাস না। দিছে হুজুর এইবার এক ঝাড়ি। হুজুর মসজিদে খান আর আজান দেন ঘুমান, আপনি জানবেন কি ঘোড়ার ডিম বুঝেন কি? তার বলস না, আমি তো বুঝি না দেখেই তোরে জিজ্ঞেস করতেছি। বলে আলহামদুলিল্লাহ হুজুর দোয়া করেন, কাজ অর্ধেক আগায় গেছে। কদ্দুর? বলেন বলেন কদ্দুর? হুজুরের কৌতূহল তো আরো জাগছে, ধরছে ভালো করে, কি অর্ধেক আগাইছস? তখন পাগল বলে কি জানে, আমি তো রাজি। বুঝেন নাই কথা? বিয়ার মধ্যে কয়জনের রাজি লাগে? তো হ্যাঁ পাগলায় যদি রাজি থাকে তো কাম কদ্দুর আগাইছে, কথা তো ঠিকই আছে। এই খুশিতে সে লাফাইতেছে, কাম অর্ধেক আগায় গেছে, আমেরিকার প্রেসিডেন্টের মেয়েরে বিয়ে করতেছে। আমি আপনি চাইলেই হবে না, আল্লাহ চাওয়া লাগবে। আমার আপনার চাওয়ার দ্বারা কিচ্ছু যায় আসে? আমি আপনি সারা দুনিয়ার মানুষ চাইলেও যদি আল্লাহ না চান হবে না, আর আমরা না চাইলেও যদি আল্লাহ চান তাই হবে। কথা ঠিক কিনা? এটা আল্লাহ নিজেও বলেছেন কোরআন আল কারীমের মধ্যে, সূরা তাকওয়িরের শেষ আয়াতগুলো পড়ে দেখেন। আল্লাহ বলেছেন, আল্লাহ কি বলেন? ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন বান্দা আমি যা চাই শুধু তাই হবে। তো আমাদের ওই রকম মৃত্যু আল্লাহ কখন চাইবেন? হিসাব খুব সোজা, আমার কথা একেবারে গনায় গনায় কথা, আপনি গনে গনে মুখস্থ করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ কখন চাইবে? যখন আমার নফসটা মুতমাইন্না হয়ে যাবে। সোজা কথা, আমি যদি মুতমাইন নফস হই, ওর একটু পিছনে নেন, ওর বাবা তো বুঝে নাই, আবেগে রেখে গেছেন, ওর একটু পিছনে নেন, হুজুর পিছনে যাও, ওখানে যাও। আমাদের নফস যদি মুতমাইন হয়, নফসে মুতমাইন্না হয়, তাইলেই কেবল আল্লাহ তাআলা মৃত্যুর সময় ওই ডাক দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, নফসে মুতমাইন্না কি জিনিস, কাকে বলে? এটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার পয়েন্ট, মূল কথা। আমাদের ভেতরের যে নফস আছে, সহজ কথায় নফসের অনেক ব্যাখ্যা, সহজ কথায় যদি বলেন মন, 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 বলেন নফস কি? মন। এটা তিন প্রকার, বলেন পড়া মুখস্থ করা যাবে না একটু, বলেন কয় প্রকার? এক নাম্বার নফসে আম্মারা, বলেন এক নাম্বার কি, কাকে বলে? খুব সহজ, যেই নফস যার শুধু গুনাই করতে মন চায়, নেক করে না, ভালো কাজ করে না, শুধুই গুনাই করে। এটা কাফের মুশরিকও হইতে পারে, আবার নামধারী মুসলমানও হইতে পারে। এমন বহু মুসলমান আছে যার নাম তো মুসলমান, কিন্তু সারাক্ষণ পাপাচারে লিপ্ত থাকে, আছে কি নাই? শুধু তাই না, এমন পোড়া কপালও আছে, সব অপকর্ম দিন বিরোধী কার্যকলাপে জড়িত থাকা সত্ত্বেও সে ভাবে আমার ইমান ঠিক আছে। কি আছে? কদিন আগে আমরা দেখেছি ইউনিভার্সিটি না কোথায় যেন হিন্দু ছেলে মেয়েদের সাথে মুসলমান ছেলে মেয়েরা হোলি খেলায় মেতেছে, রং মাখামাখি করতেছে। কেউ জিজ্ঞেস করছে রমজান মাস রোজা রাখো নাই? বলে হ্যাঁ রোজা রাখছি। তো রোজা রেখে এগুলা করতেছো যে, কোথাতে কি সমস্যা? আমার রোজার এত কোনো সমস্যা হয় না। তার অনুভূতিও নাই, জানাও নাই যে শুধু রোজার সমস্যা না, তার ইমানটাও চলে গেছে। বিজাতীয়দের কৃষ্টি কালচার, ওরা আমাদেরকে গেলাইতে চায়, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলে বলে আমরা বলি না না না, ধর্ম যার যার উৎসব তার তার, কথা কন ঠিক কিনা? আমাদের কোরবানির ঈদে কেউ গরু জবে কইরা খায় না যে ধর্ম যার যার গরু জব সবার, করে নাকি? আরে করে, হিন্দুরা করে। আমি ওদেরকে সাধুবাদ জানাই না করার কারণে, কারণ যে ওরা মুনাফিকি করে নাই, ওরা ওদের ধর্ম ঠিকঠাক মতোই পালন করতেছে। মুনাফিক তো আমার সন্তান, আমার ভাই, আমার প্রতিবেশী, যারা নাম দেয় তো মুসলমান, কিন্তু বিজাতীয়তের কৃষ্টি কালচারকে উদযাপন করাকে গর্বের মনে করে, কথা কর ঠিক কিনা? অসভ্য তো আমরা।
এই নফসকে বলা হয় শরীয়তের পরিভাষায় নফসে আম্মারা, যার শুধু গুনাই করতে মনে চায়, গুনাই করে, নেকি করার সুযোগ হয় না যার। বলেন তো নফস কয় প্রকার? এক নাম্বার। দুই নাম্বার নফসকে বলা হয় নফসে লাওয়ামা। বলে নফসে লাওয়ামা বলা হয় ওই নফসকে যিনি গুনাহ তো করেন, গুনাহ করতে মন চায়। দেখেন প্রত্যেকটা মানুষেরই গুনাহ করতে মন চাইবে, এটাই স্বাভাবিক। আল্লাহ মানুষকে ওইভাবেই বানাইছে, এমনকি নবীদেরও। নবীরা গুনাহ করেন নাই, নবুয়তের আগেও না পরেও না, কিন্তু আল্লাহ মন দিছেন ওই রকমই। মানুষ গুনাহ করতে তার মন চাইবেই, কিন্তু যদি গুনাহ করার পর অনুশোচনা জাগে, নিজেকে ধিক্কার দেয় যে কাজটা ঠিক হয় নাই, এই চিন্তা, এইরকম চিন্তা যার আছে তার নফসটাই হচ্ছে নফসে লাওয়ামা। আমাদের কাজ হচ্ছে, যেহেতু আমরা ওই মৃত্যু চাই যেই মৃত্যুর সময় আল্লাহ ডেকে বলবেন অমুতমাইন নফস, তুই আমার কাছে ফেরত আয়। আমাদের কাজ হচ্ছে, সাধারণত আমাদের নফসগুলো নফসে লাওয়ামা, গুনাহ করতে মন চায়, গুনাহও করি, আবার অনুশোচনাও জাগে। আমাদের উচিত হইল আমাদের এই লাওয়ামা নফসকে নফসে মুতমাইন্নায় রূপান্তরিত করা। এটাই হচ্ছে আজকের আলোচনার কথা, যে কিভাবে আমার নফসে লাওয়ামাকে নফসে মুতমাইন্না বানাবো। বানাইতে চাই কি চাই না আগে বলেন, চাই তো না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। খুব ছোট্ট ছোট্ট অল্প কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। এক নম্বর, নফসে লাওয়ামাকে নফসে মুতমাইন্না যদি বানাতে চাই, মানে গুনাহ, নফসে মুতমাইন্না কাকে বলে এটা আগে একটু বুঝি, তাইলে আমাদের জন্য সহজ হবে বোঝা। নফসে মুতমাইন্না বলা হয় ওই ব্যক্তি যার মন গুনাহ করতে মন চায় কিন্তু গুনাহ করে না। গুনাহ করতে মন চায় কিন্তু, বলেন, গুনাহ করতে মন চায় কিন্তু গুনাহ করে না, তাকে কি বলা হয়? নফসে মুতমাইন্না। যার মন গুনাহ করতে মন চায়, গুনাহও করে, অনুশোচনা জাগে, ওই ব্যক্তি নিজেকে আরেকটু উপরের ধাপে কেমনে ওঠাবে, নফসে মুতমাইন্নায় কিভাবে ওঠাবে, ওই পর্যায়ে কিভাবে নিবে যে গুনাহ করতে মনে চায় কিন্তু গুনাহ করে না। তা আমাদের বড়রা আমাদের জন্য কোরআন হাদিস ঘেটে ঘেটে কিছু আমল শিখায় দিছে। এক নম্বর আমলের নাম হচ্ছে বেশি বেশি জিকির করা। বলেন, এক নম্বর আমল, সারাদিন চলবেন আর পড়তে থাকবেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। পারবেন না ইনশাআল্লাহ? সারাদিন তাসবিহ পড়া যাবে না, চলতে চলতে জিকির আজকার করা যাবে না। ও ভাই, আপনি রিক্সা চালান কি দিয়া, মুখ দিয়া না পাও দিয়া? তো মুখটা খালি কিনা? তো রিক্সা চালাইতেছেন আর পড়তে থাকেন না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। পারবো ইনশাআল্লাহ। আমি এখানে কথা লম্বা করতে চাচ্ছি না, একটু আগাইতে চাইতেছি দ্রুত সামনের কথাগুলোর দিকে। 2 নাম্বার, কিসের 2 নাম্বার মনে আসেনি? নফসে লাওয়ামাকে নফসে মুতমাইন্না বানানোর কিছু আমল। 1 নাম্বার হচ্ছে সময় সুযোগ পাইলেই কি করব বলেন, কি করব? না বসে বসে মোবাইল টিপব? আহা, আমাদের মোবাইল হাত থেকে কোরআন আর তাসবিহ সরাইয়া দিছে, আমাদের মোবাইল নফল আমাদের থেকে সরাইয়া দিছে, তাহাজ্জুদ আমাদের থেকে সরাইয়া দিছে। আহা, আমাদের ঈমান আমল ধ্বংসের জন্য সবচেয়ে বড় কারণ আর হাতিয়ার হয়ে গেছে এই মোবাইলগুলা। কথা বলেন, কথা বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের যাদের কাছে হাতে বাদাম আছে, বাদাম বুট, আল্লাহর ওয়াস্তে অনুরোধ করি, এগুলা দেখলে আমাদের খুব বিরক্ত লাগে। কারণ আমি কোরআন হাদিসের কথা বলি আর আপনি বসে বসে বাদাম খান, আপনি আর কিভাবে আমাদেরকে অবজ্ঞা করবেন বলেন? আর কি করলে আমরা বুঝবো যে আপনি আমাকে অবহেলা করতেছেন? আরে আমারে তো করতেছেন না, আপনি তো কোরআন হাদিস কি করতেছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা সহিহ বুঝদান করেন। আমি।